আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যারা শহরমুখীতে থাকি মনে হয় একটা আবদ্ধ জায়গায় থাকি, আর যখনই কোনো ছুটি পাই তখনই মনটা ছুটে যায় দেশের বাড়িতে যাওয়ার জন্য। প্রতিবারই চিন্তা করি যাওয়া আসাটা অনেকটা কষ্ট, যাব না, কিন্তু কেন যেন যখনই ছুটি পাই তখনই মনটা ছটফট করে শুধু দেশের বাড়িতে যাওয়ার জন্য। আর দেশের বাড়িতে যাওয়ার পরে যে একটা আনন্দ, প্রাকৃতিক যে পরিবেশ, এটা তো বলার না, যতটা সুন্দর ততটা মনোমুগ্ধকর। এবারও চিন্তা করেছিলাম যাব না, কিন্তু ছেলে মেয়ের কারণে একদমই পারি না, না যেয়ে থাকতে পারি না। কোথাও যাওয়ার আগে কিন্তু বাসায় বেশ কিছু কাজ করে রেখে যেতে হয়, তেমনি আসার পরেও কিন্তু অনেক কাজ থাকে। বাসায় থাকা যে থালাবাটিগুলো ছিল এক্সট্রা বের করেছিলাম, বিশেষ করে ইফতারের জন্য দেখা যায় এক্সট্রা কিছু থালাবাটি তো থাকেই, এগুলাকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে শুকানোর পরে শোকেসে উঠিয়ে রেখেছি। আর এরপরে পুরো ঘরটাকে একটু ক্লিন করে, আর যে গাছগুলো ইনডোর প্লান্ট আর কি, ভিতরে যে গাছগুলো থাকে সেই গাছগুলোকে একটু পানি দিয়ে যেখান থেকে রোদ আসে আর কি, সামান্য সেই রোদের সেই জায়গাটাতে রেখে দিলাম, যাতে করে এখান থেকে যদিও জানালাটা বন্ধ থাকবে তারপরও কিছুটা আলো আসবে। আলোটা আসার কারণে দেখা যায় গাছগুলো একটু হলেও ভালো থাকবে এ কারণে। আর প্রতিটা গাছে একটু পানি বেশি করে দিয়ে যাচ্ছি, আর উপরের পাতাগুলো একটু স্প্রে করে দিচ্ছি পানি দিয়ে, যাতে করে গাছগুলো আমি আসার আগ পর্যন্ত একটু সতেজ থাকে। হয়তো দশ বারো দিনের মতো থাকবো দেশের বাড়িতে, তারপরে এর পর্যন্ত কতটা ভালো থাকবে বলতে পারছি না। আর যে গাছগুলো পানিতে থাকে সেগুলোর পানিটাও চেঞ্জ করে গাছগুলো ভালো করে একটু ক্লিন করে নিয়েছি। আর এর আগের ভিডিওতে আমি ডাইনিং টেবিলটাকে একটু ঈদের জন্য করে, সামনে ঈদের যে ইটা ছিল সেটা মনে করে একটু অর্গানাইজড করেছিলাম, তবে অর্গানাইজের ইয়াটা আর রাখতে পারলাম না। ভাবছিলাম দেশের বাড়ি যাব না, তাই ঈদকে সামনে রেখে ডাইনিং টেবিলটাকে একটু সাজিয়ে রেখেছিলাম। সেটা আমার এর আগের ভিডিওতে দিয়েছি, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। আর এখন হচ্ছে সেই সাজানো গোছানো টেবিলটাকে আবারও একটু পুরানোভাবে করে রেখে যাচ্ছি। পুরানো একটা রানার দিয়েছি আর কি, এটা রেখে যাচ্ছি যাতে করে উপরের অংশটা ঢাকা থাকে আর নোংরা না হয় এ কারণে।
আমার এই ভিডিওটুকুন যদিও ঈদের আগে করেছিলাম, শেয়ার করার ইচ্ছা ছিল আগেই, তবে সময় হতে হতে অনেকটা দেরি হয়েছে আর কি শেয়ার করতে। তারপরও চিন্তা করলাম যে করেছি, হয়তো এখন না হোক পরবর্তীতেও আমরা যখন যে সময়টা ছুটি পাই, দেখা যায় অনেকে অনেক সময় শুধু যে বাচ্চাদের স্কুল ছুটি হলেই যে কোথাও যায় সেটা না, অনেক সময় বিভিন্ন কারণেও বাহিরে ট্যুর দিতে যাওয়া হয়। তো সেই সময়টাকেও কাজে লাগানোর জন্যই হচ্ছে এই ভিডিওটা কোন দেয়া, যে ভিডিওটা দিতে পারলে অনেকটা হয়তো অনেকেরই উপকারে আসবে, এটা চিন্তা করে হচ্ছে ভিডিওটা শেয়ার করা। যে আমি কোথাও যাওয়ার আগে বাসাটাকে যেভাবে করে গুছিয়ে রেখে যাই, এভাবে যদি রেখে যাওয়া হয় তাহলে দেখা যায় বাসার কাজের যে প্রেশারটা থাকবে কিছুটা হলেও কম হবে। এটা চিন্তা করেই হচ্ছে এই কাজগুলো এভাবে গুছিয়ে রাখা। এখানে আমি একটা পুরানো বেডশিট নিয়েছি, বেডশিটটাকে হচ্ছে বিছিয়ে রেখে যাব। আর বালিশগুলা একটা সাইডে ক্লোজ করে একটা কাপড় দিয়ে, পুরানো কাপড় দিয়ে হচ্ছে ঢেকে রেখে যাব, যাতে উপরের যে ধুলা ময়লা এটা না থাকে, না পড়ে আর কি। তো ছেলে মেয়ের বেডশিটটা এভাবে গুছিয়ে নিচ্ছি, আর আমাদের বেডশিটটা এখনও ওইভাবে গুছাইনি, আমাদের বেডটা যেভাবে আছে এভাবে রেখে যাচ্ছি, কারণ আমরা হচ্ছে ঈদের চার পাঁচ দিন আগে যাচ্ছিলাম দেশের বাড়িতে, আর ওর বাবা থাকবে, ওর বাবা হচ্ছে দুই তিন দিন পরে যাবে। তো আমাদের বেডটা যখন ওর বাবা যাবে তখন ওর বাবাই ঠিক করে রেখে যাবে আর কি, ওর বাবা থাকবে, এ কারণে আর আমার বেডটাকে অন্যভাবে আর গুছাইনি। ভিডিওর মাঝে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে আজ প্রথম ভিজিট করছেন তাদের আমার রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটির কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আর যদি কোনো ভিডিও এরকম দেখতে চান তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সেই সাথে আপনাদের ভালো লাগার মূল্যবান মতামতটাও আমাকে জানাতে পারেন, তাতে আমার অনেকটাই ভালো লাগবে। বেডগুলো গোছানোর পাশাপাশি ছেলে মেয়ে দুজনের স্টাডি টেবিল দুটোকেও গুছিয়ে নিব। টেবিলে থাকা বইগুলো আমি বুক সেলফের ভিতরে রেখে এরপরে হচ্ছে ওদের যে সবসময় বই বা খাতাটা বাহিরে থাকে টেবিলের উপরে কিছু, এগুলো হচ্ছে আলাদা কাপড় দিয়েও ঢেকে রেখে যাব, কারণ প্রচুর ধুলা পড়ে। আর হচ্ছে আমার বিল্ডিংয়ের পাশেই একদমই কনস্ট্রাকশনের কাজ চলছে, এ কারণে ধুলাটা আরও বেশি হচ্ছে। তো দেখা যাচ্ছে এটাতে ঢেকে রাখলে ধুলাটা অনেকটাই কম আসবে, কম আসবে না, কম পড়বে আর কি। দেখা যায় এসে কাপড়টা তুলে ফেললেই হয়ে যাবে, আর হালকা একটু মুছে নিলে হবে। আর যদি এভাবে রেখে যায় তাহলে দেখা যায় ধুলাটা আরও বেশি পড়বে, আর আমি আসার পরে ধুলা পরিষ্কার করতে গেলে দেখা যায় অনেকটা অসুস্থ হয়ে যাব।
আমি যখন এই ভিডিওটি ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অলরেডি দেশের বাড়িতে, ঈদের আগেই কিন্তু আমি দেশের বাড়িতে এসেছি। তো এই সময়টাতে হচ্ছে আমি এই ভয়েসটা দিচ্ছি। আর এই ভয়েসটা যেহেতু দেশের বাড়িতে দিচ্ছি, দেশের বাড়িতে কিন্তু খোলা আকাশ, সমস্ত জায়গাটাতে কিন্তু পশু পাখির ডাক বা আওয়াজ এগুলো যাই বলুন না কেন প্রতিনিয়তই কিন্তু থাকে। যদিও রুমের ভিতরে বসেই দিচ্ছি, তারপরও বাইরের থেকে কিন্তু এই শব্দটা আসছে। জানি না আমার কথার মাঝে এরকম কোনো শব্দ আপনারা পাবেন কি না, আমিও বুঝতে পারছি না। তবে যদি কেউ পেয়ে থাকেন তাহলে নেগেটিভভাবে কিছু নেবেন না, আশা রাখি পজিটিভভাবেই সব কিছু নেবেন। ছেলের টেবিলটা যখন পরিষ্কার করতে আসছিলাম তখন এসে দেখলাম যে আলিফের কিছু এক্সামের খাতা রয়েছে। তো ওই খাতাগুলো হচ্ছে প্রাইভেট টিচারের কাছে যে সাবজেক্টগুলো পড়ে সেই সাবজেক্টগুলোর হচ্ছে এক্সাম হয়েছিল সেগুলা। তো এগুলাকে আর আমি এখান থেকে আর সরাইনি। আমার যেটা মনে হয়েছে যে সরালে ভালো হবে, আর যেগুলো সরালে দেখা যাচ্ছে ওর একটু সমস্যা হবে খুঁজতে, সেগুলো আর টেবিল থেকে সরাইনি, ওগুলো হচ্ছে টেবিলে রেখে দিয়েছি। আর বইগুলো এখানে কিছু বই ও রেখে দিয়েছিল যে বাড়িতে নিয়ে আসার জন্য। তবে আমি দেখছিলাম যে যখন আমরা এই বইগুলো নিয়ে যাব, একটা বইতে কিন্তু অনেকটা ওয়েট দেখা যায়, যদি দুই তিনটা বই নিয়ে আসতে যাই তাহলেও অনেকটা ভারী হয়ে যাবে, ক্যারি করতে কষ্ট হবে। তো এটা চিন্তা করে হচ্ছে এবার আর কোনো বই খাতা নিয়ে আসিনি। প্রতিবার হচ্ছে বই খাতা নিয়ে যাই, কিন্তু দেশের বাড়িতে আসলে শুধু নিয়ে আসা হয়ে যায়, দেখা যায় দু একবার পড়া হয় কিন্তু ওইভাবে পড়া হয় না। তো বলছিল যে আম্মু এই দুইটা বই হ্যাঁ নিয়ে গেলে ভালো হতো, তবে না নিলে যে ক্ষতি হবে এটা না। তো বলছিল যদি নাও তাহলে নিতে পারো। তবে আমি দেখছিলাম যে সবার জামা কাপড় নিয়ে তারপরে হচ্ছে এই এত মোটা মোটা বই নিয়ে যাওয়া আসলে অনেকটা কষ্টের, এজন্য আর বইগুলো নিয়ে নিই, আবারও বুক সেলফের ভিতরে তুলে রেখে দিলাম। আলিফের রুমটাকে গোছানোর পরে হচ্ছে আবারও ডাইনিং রুমে এসেছি। টুকিটাকি যে জিনিসগুলো আছে এগুলো একটু ক্লিন করব, সেই সাথে ফ্রিজটাকেও পরিষ্কার করব। ফ্রিজটা পরিষ্কার করা একটু ঝামেলার হয়ে যায়। এটার বাইরের অংশটা হচ্ছে গ্লাস দেওয়া করা, একদমই মনে হয় একটা মিরর বসানো। পরিষ্কার করতে গেলে দেখা যায় আমার ফেসটা চলে আসে, তো এজন্য হচ্ছে পরিষ্কার করা <laughs> একটু কষ্ট মনে হয়। যতটা সম্ভব ততটা হচ্ছে শেয়ার করছি। তো ফ্রিজের পাশেই হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস থাকে, আগে সেটাকে ক্লিন করে নিয়েছি। আর ফ্রিজের বাইরের অংশটা যেহেতু মিররের, এ কারণে হচ্ছে গ্লাস ক্লিনজার দিয়ে হচ্ছে বাইরের অংশটা পরিষ্কার করেছি। এখানে হচ্ছে দুইটা ডেজার্ট আইটেম তৈরি করছি, আর এই ডেজার্ট দুটো হচ্ছে ওর বাবার জন্যই তৈরি করা, কারণ আমি যদি বাসার থেকে চলে যাই তখন সে কোনো কিছুই খাবে না। বাসায় আমি যতই ভালো রান্না করে রেখে যাই না কেন, বাইরের থেকে এসে সে একদমই খাবারগুলো গরম করে খাবে না।
আর চিন্তা করলাম যে খাবার যখন খাবে না তখন এই জিনিসগুলো করে রেখে যাই, দেখা যায় বাইরের থেকে এসে ফ্রিজে থাকলে একবার হলেও নিয়ে খেলে ভালো লাগবে। খাবার গরম করতে সমস্যা বা কষ্ট যেটাই বলি না কেন, সেটা হয়তো করতে তার কষ্ট হবে। আর এটা তো আর গরম করতে হবে না, ফ্রিজে থাকলে দেখা যায় মিষ্টি জিনিসটা ঠান্ডা খেতে ভালো লাগে। এটা চিন্তা করেই হচ্ছে ওর বাবার জন্য করে রেখে যাচ্ছি যে ওর বাবা খেয়ে নিতে পারবে। একটা হচ্ছে গাজরের হালুয়া করেছি, আর একটা হচ্ছে পুডিং, কলার পুডিং, সেটা বানিয়ে রেখেছি। আর গরম করে খাবারটা খাবে, এটা কষ্ট যেমন তেমন, দেখা যায় সে গরম করতেও জানে না, তো রান্না করা তো দূরের কথা, সে খাবার গরম করে খেতে জানে না, রান্না করবে কি করে। যতই আমার কষ্ট হোক, আমি যতই অসুস্থ থাকি, দেখা যায় ঘুরে ফিরে আমারই রান্না করতে হয়। আর কোথাও যদি যাই তাহলে নিষেধ করে একদমই যে খাবার রান্না করে রেখে যাবে না। আমি যদি খাবার রান্না করে রেখে যাই, দেখা যায় ওই খাবারগুলো ওইভাবে ফ্রিজে থেকে যায়, আসার পরে দেখি খাবারটা নষ্ট হয়ে যায়, কারণ নর্মালি ফ্রিজে খাবার রাখলে তো বেশি দিন ভালো থাকে না। এ কারণে আর এবার একদমই কিছু রান্না করিনি, নিষেধ করে দিয়েছে যে কোনো খাবারই রান্না করে রেখে যাবে না, আমি বাইরের থেকে খেয়ে নিব। তো যাই হোক, ওই দুইটা জিনিসই রান্না করে রেখেছি আর কি, সে খাবে, জানি না কতটুকু খাবে। আর এখানে হচ্ছে আমি আবার যাব, এ কারণে হচ্ছে কিছু কাপড় বের করে নিচ্ছি, কাপড়গুলো গুছিয়ে নিব। বলেছে কাপড়গুলো তুমি বের করে রাখো, আমি এসে হচ্ছে ব্যাগে ঢুকিয়ে দিব। তবে আমি চিন্তা করলাম যে আসতে আসতে রাত হবে, দেখা যায় গোছাতে গোছাতে আমাদের সবারই অনেকটা রাত হয়ে যাবে, ঘুমাতে হবে, আবার বা সকালে বের হব। এ কারণে আমি ভাবলাম যে আমারটা আমি যতটুকু পারি ততটুকু করে রাখি, তারপরে হচ্ছে ওর বাবা এসে যেটা করা দরকার আর কি, যেটা আমি পারবো না সেটা ওর বাবাই করবে। কাপড় গোছানোর পাশাপাশি আমি ত্বকের জন্য যে জিনিসগুলো ব্যবহার করি এগুলো সব সময় আমি কাছে নিয়েই যাই, কারণ যেখানে যাই না কেন কারো কাছে চাইবো বা কেউ কিছু মনে করবে কি না, এজন্য হচ্ছে নিজেরটা নিজেই বাসা থেকে নিয়ে যাই। আর আমি সবসময় কাপড়গুলো এভাবে জিপার ব্যাগেই নিয়ে যাই, কারণ গাড়িতে কাপড় রাখলে বিভিন্ন ধরনের লোক ওঠে, তাদের জিনিসগুলো রাখে, দেখা যায় ভিজা কোনো জিনিসের উপর যদি রাখা হয় কাপড়গুলো নষ্ট হবে বা ভিজে যাবে, এটা চিন্তা করে এভাবে গুছিয়ে নেই, এতে করে কাপড়গুলো সেভে থাকে, কোনো ভয় থাকে না। আজ এ পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।